কচু রান্না করলে গলায় ধরে, আর সেই জন্য অনেকেই কচুর তরকারি খেতে চান না। আজকে কিভাবে কচু কাটলে আর কিভাবে রান্না করলে কচু গলায় ধরবে না সেটা আপনাদের সাথে শেয়ার করব। Welcome to my first blog. আজকে আমি জীবনের প্রথম ইউটিউবে আমার ব্লগ আপলোড দিচ্ছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবেসে সাপোর্ট দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আমি প্রথমে রান্না করব হচ্ছে কচুরমুখী, আলু এবং তেলাপোয়া মাছ। আমি তেলাপোয়া মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করব, কারণ এটা আমার বাচ্চারাও খাবে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তেলাপোয়া মাছে কাটা নেই, সেই হিসাবে এটা দিয়ে রান্না করলে মানে অনেক মজা করে ওরা খেতে পারবে, কাটা বাছার কোনো ঝামেলা থাকবে না। তো আমি দেখতেই পাচ্ছেন আমি কচুরমুখিগুলো অনেক সুন্দর করে কেটে ছিলে নিয়েছি। তো আমি এটার মধ্যে যেহেতু আলু দিব, এখন আমার আলু ছিলে নিতে হবে, ঠিক আছে, আলু ছিলে নিতে হবে। আর আমি পাশে হচ্ছে তেলাপোয়া মাছের যে পিচ করা তিনটা টুকরা আছে, সেই তিনটা টুকরা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। ফ্রিজ থেকে মাছগুলো বের করে আমি রেখে দিয়েছি যে এইগুলোর বরফগুলো ছুটে যাবে আমি সবজিগুলো কাটতে কাটতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি মাত্র তিনটা টুকরা নিয়েছি, কারণ আমাদের পরিবারে তিনজন মানুষ, আর হচ্ছে তিনটা টুকরা হলেই আমাদের রান্না হয়ে যায়, খাওয়া হয়ে যায়। আমি শুধু আপনাদের সাথে রান্নার ব্লগ না, আমি আমার দৈনন্দিন দিনের অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে ইন্সপায়ার করবেন, ঠিক আছে। তো আমি পেঁয়াজগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। এগুলো ছিলে নেওয়ার পরে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কচুর মুখে আপনারা জানেন এটা পানি লাগলে পরে অনেকটা পিছলা পিছলা এক ধরনের আঠা বের হয়। তারপর কাঁচামরিচগুলো আমি বটা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন, কারণ কচুরমুখী রান্না করতে রসুনের আসলে মানে কি বলবো, রসুন প্রচুর প্রচুর লাগে, কারণ রসুন বাটাটা আপনি যত দিবেন আপনার হচ্ছে কচুরমুখীর মধ্যে চুলকানির ভাবটা ততটাই কমে যাবে। তো আমি জিরা আর রসুনগুলো একসাথে বেটে নিচ্ছি। আমি যখন এই ভিডিওটা করতেছিলাম না, তখন সন্ধ্যার টাইম ছিল, এই জন্য আলোটা এতটা স্পষ্ট হচ্ছে না। আর নেক্সট ইনশাল্লাহ আরও ভালো হবে। তো বেটে নিচ্ছি। আর পাটায় বাটার মশলা দিয়ে রান্না করলে খাবারটা কিন্তু সত্যি অনেক মজাদার হয়। আমরা যারা এখনকার আপডেট আপনারা যারা আছেন সবাই ব্লেন্ড করেন, কিন্তু আমরা যারা গ্রামের মানুষ তারা পাটায় বেটেই আসলে তরকারি রান্না করি। পাটায় বেটে তরকারি রান্না করলে কিন্তু তরকারিটা আসলে খুব মজা হয়। তো আমি চুলার মধ্যে গরম কড়াই উঠিয়ে দিছি। গরম কড়াই উঠিয়ে দিয়ে এটা একটু গরম করার জন্য রেখে দিয়েছি। তারপর দিয়ে দিব তেল। আর আমার এই যে বোতলটা দেখতেছেন, এটা কিন্তু আমি আসলে ভিম জেলের যে বোতলটা আছে সেটা ভালো করে ধুয়ে ফ্রেশ করে পরিষ্কার করে শুকিয়ে তারপর এটা তেলের জন্য ইউজ করছি। কারণ আমরা গ্রামের মানুষ, আপনাদের অত কিছু কই পাবো বলেন। যাই হোক, গরম তেলে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ছেড়ে দিয়েছি। আমি তরকারির মধ্যে কাঁচামরিচের ঝালটা একটু বেশি পছন্দ করি, এই জন্য কাঁচামরিচটা একটু বেশি করে দিই। আপনারা দিয়ে দেখবেন আসলে রান্নাটা অনেক মজা হয়। তারপরে আমি এটা সুন্দর করে হলুদ, মরিচ এবং বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে কচুরমুখিগুলা দেওয়ার আগে আমি মাছগুলা কষিয়ে নিব। অনেকে ভাজা মাছ দিয়ে রান্না করেন, কিন্তু ভাজা মাছ দিয়ে রান্না করলে পরেও এটা মজা লাগে, তবে কষানো মাছ দিয়ে রান্না করলে এটা একটু বেশি মজা লাগে, ঠিক আছে? তাই আমি কষানো মাছ দিয়ে রান্না করতেছি। আর বাচ্চারা কষানো মাছটা খেলে ওদের পুষ্টিটা আসলে বেশি পায়। হ্যাঁ, তারপরে আমি মাছগুলা সুন্দর করে উঠিয়ে নিব। আমার মাছগুলা কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাছগুলো উঠে নিব। মাছটা কেমন আসতেই যাচ্ছে না, বুঝলাম না, মাছটা আসতেই চাচ্ছে না। যাই হোক, তারপরেও মাছগুলো আমি জোর করেই উঠায় নিব। মাছটা জোর না আসলে আমি জোর করে উঠাই নিব। তারপরে এখানে এখন আমার যেই কাটা কেটে রেখেছি, কেটে ধুয়ে এটা রেখে দিয়েছিলাম কচুরমুখী এবং আলু, সেটা তরকারির মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলে এটা নেড়ে চেড়ে ভালো করে কষতে দিতে হবে। আর আমি একটা কথা বলে রাখতেছি, আমি কিন্তু কচুরমুখিটা আপনার হচ্ছে পানির মধ্যে রাখি নাই, ধুয়ে ঝরায় রাখছিলাম। কারণ এটা যদি পানির মধ্যে রাখা হয় তাহলে এটার যে বিজলা বিজলা যে ভাবটা সেটা কিন্তু থেকে যাবে। আর যখন থেকে